যাদেরকে বিয়ে করা যাবে না, দেখেন আবার বলছি, যাদেরকে বিয়ে করা যাবে না তাদের সাথে নারী পুরুষ পর্দা করলেও যাদেরকে বিয়ে করা হালাল সেখানে পর্দা করে না। যেমন দুলাভাই শালীর সাথে পর্দা করে না, কথা বলছেন না কেন? মামাতো ভাই মামাতো বোনের সাথে পর্দা করে না, খালাতো বোন ফুফাতো বোনের সাথে পর্দা করে না, চাচাতো বোন চাচাতো ভাইয়ের সাথে পর্দা করে। এগুলো বিয়ে করা হালাল না হারাম? কথা বলা, হালাল না হারাম? হালাল। বিয়ে করা হালাল না হারাম? ফুফাতো বোনরে বিয়ে করা যাবে না? খালাতো বোনরে বিয়ে করা যাবে না? এখানে তো বহুত আছে মনে হয়, খালারে তো বোন বিয়ে করছে থাকতে পারে, ফুফাতো বোন বিয়ে করছে থাকতে পারে, চাচাতো বোনরে বিয়ে করছে, মামাতো বোন বিয়ে করছে, আছে না? তাহলে এদেরকে বিয়ে করা হালাল। যাদেরকে বিয়ে করা হালাল তাদের সাথে পর্দা করা ফরজ। যাদের সাথে যাদেরকে বিয়ে করা হালাল তাদের সাথে পর্দা করা, যাদেরকে বিয়ে করা হারাম তাদের সাথে স্বাভাবিকভাবে চলাফেরাও হালাল। হুম, কথা বললেন না? যাদেরকে বিবাহ করা হারাম তাদের সাথে পর্দা করা, পর্দা না করা, স্বাভাবিকভাবে চলা হালাল। আরে বাবা, নিজের মারে বিয়ে করা যায়? হ্যাঁ, তো নিজের মা কি তোমার সামনে পর্দা করে আইব? নিজের বোন কি বিয়ে করা যায়? নিজের বোন কি পর্দা করে আসবে? কিন্তু আজকালকে অনেক কথা, আমার কাছে বহুত কাগজ আছে, এই দেখেন ডকুমেন্টস লেখা আছে, নাম ঠিকানা শুদ্ধা বইলা দিতে পারি, কিন্তু আমি তো এই লোক না। আমার কাছে এমনও প্রমাণ আছে, মা নিজের প্রাপ্তবয়স্ক ছেলেকে বিয়ে দিতে চায় না, বলছে আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি তুই ততক্ষণ পর্যন্ত বিয়ে করতে পারবে না, প্রয়োজনে আমার সাথে মেলামেশা করবে। আমি কি পৃথিবীর বাহিরের কোনো খবর বলছি না, আমি এই দেশের কথা বলছি, ডকুমেন্টস আমার হাতে। আপনারা এখানে কেউ থাকলে রাগ করেন না যে হুজুর মনে আমার কথা বলে দিতে পারে, আমি কারো কথাই বলতেছি না এবং বলবো না, এই দেশের কথা বলছি। এমন ভাই আছে, এমন ভাই আছে বোনকে ব্ল্যাকমেইল করে রেখে দিয়েছে, বলছে তুই বিয়ে করতে পারবে না আমি যতক্ষণ আছি। এই ঘটনা এই এলাকায় আমার জানা নয় শুধু, আর হাজারো মানুষের জানা আছে। বাবা তার মেয়ের সাথে মেলামেশা করে, সমাজে আযাব আসবে না তে কি আসবে? বাবা তার মেয়ের সাথে মেলামেশা করে, মা তার ছেলের সাথে মেলামেশা করে, ভাই তার বোনের সাথে মেলামেশা করে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ হিদায়াত দেখ, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। জাতি ধ্বংস হয়ে যাবে।
আপনারা বলেন তো, আমি যে কথাগুলো বলছি এর কোনো না কোনো জিনিসকে আপনাদের কানে কোনো সময় আসে নাই? আসে নাই? এসেছে। আমার এক ভাই, যাক আল্লাহ তাকে হেফাজত করতে করতে কয়েকবার বলছে, হুজুর আমি চাই বিয়ে করতে, কিন্তু মা আমাকে বিয়ে করতে দেয় না। দেখি দুনিয়া দুনিয়া কোথায় পৌঁছে গিয়েছে। যেই বাবার কুলে মেয়ে বড় হয়েছে, সেই মেয়ে বাবার কাছে নিরাপদ নয়। পত্রিকার মধ্যে হেডলাইন হয়, বাবা তার মেয়েকে আটকে রেখে ধর্ষণ করেছে। ঠিক কিনা বলেন? সমাজ কত নিচে নোংরা হয়ে গিয়েছে। আরেকজন যুক্তি দিয়েছে, আমার চোখের সামনে আমার বোন বড় হলো, আমি তাকে আদর করে বড় করলাম, সে আরেকজনের ঘরে যাবে, আরেক ছেলের সাথে থাকবে, সেটা আমি সহ্য করতে পারবো না। নাউজুবিল্লাহ বললেন না? আমি বলতে চাচ্ছি আমাদের এই সমাজটা কোথায় চলে যাচ্ছে। এই সমাজকে যদি আরো আরো বিপদগ্রস্ত করতে চান, তাইলে বলবেন যে আমরা বিবর্তনবাদ করে বানর থেকে বানাইছি, এই জন্য এগুলো হইতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। এই নোংরা সমাজকে ভালো পথে যদি নিয়ে আসতে হয়, অবশ্যই অবশ্যই সমাজে লাগবে আল্লাহর কোরআন। লাগবে কি? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন লাগবে, আল্লাহর তাওহীদ লাগবে, রাসূলের রিসালাত লাগবে, আল্লাহর বিধান লাগবে, আল্লাহ যেভাবে বলেছেন সেগুলাই লাগবে। ঠিক কিনা বলেন? সমাজ কত নিচে নেমে গিয়েছে। এজন্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, ভাই বোন যখন একটু বড় হয়ে যায় তাদের বিছানা আলাদা করে দাও, তাদেরকে আলাদা থাকতে দাও, পাশাপাশি দরকার নাই। এরা তো মানুষ, যে কোনো সময় ভুল করেই ফেলতে পারে, ঠিক কিনা? সন্তান যদি একটু বড় হয়ে যায়, বুঝদার হয়, মা বাপ সন্তানের সামনে মেলামেশা করবে না, নচেত সন্তান এগুলাই চিন্তা করে করে সেও খারাপ হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? ইসলাম এত সূক্ষ্মভাবে কিছু বিধান দিয়েছে, ফরম্যাট তৈরি করে দিয়েছে, আমরা এর বিপরীতে চললেই বিপদগ্রস্ত হব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে সভ্যতা যদি প্রতিষ্ঠা করতে হয়, সমাজের দিন যদি চর্চা করতে হয়, কোরআনের বিপরীত কোনো ব্যবস্থা নেই, কোরআনের বিপরীতে কোনো চিন্তা নাই। সুতরাং যুবক যারা বয়স হয়ে গিয়েছে ভাই, তোমাদেরকে আমি বলবো, সুযোগ থাকলে বিয়ে করে নাও, সুযোগ থাকলে বিয়ে করে নাও। তুমি চাকরি করে বিয়ে করবা, পড়ালেখা করতে করতেই তো তোমার চাকরির বয়স শেষ হয়ে যাবে। বাংলাদেশে যে বয়স পর্যন্ত চাকরির লিমিটেড দেওয়া হয়েছে বয়স, বোঝা গেল তোমার বয়স যদি তিরিশ বত্রিশ বছর হয়ে যায়, তোমার এই সার্টিফিকেটের আর ভ্যালিড এই সমাজে থাকে না। ঠিক কিনা বলেন? যে উচ্চ শিক্ষার জন্য এত কষ্ট, যে উচ্চ শিক্ষার জন্য এত লাখ লাখ টাকা খরচ করো, একত্রিশ বত্রিশ বছর হয়ে গেলে সে উচ্চ শিক্ষার সার্টিফিকেটের কোনো ভ্যালিডই নাই, মানে আর তোমার পড়ালেখার কোনো কাজই হইছে না। এটা কি ভুল বলতেছি আমি? তাহলে কি লাভ হয়েছে এটা দিয়ে? এত কষ্ট করে, এত কষ্ট করে মেহনত করে। এই জন্যে আমার বন্ধুগণ, তুমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াবা, এই গল্প যারা তোমাকে শোনায় তারা তো তোমাকে বিভ্রান্ত করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমাদের যদি বয়স হয়ে যায়, স্ত্রীকে রাখবার মতো যদি তোমাদের কাছে সুযোগ থাকে, তাহলে তোমরা যদি স্ত্রীর ভরণ পোষণ করতে পারো, এই জায়গা পর্যন্ত পৌঁছে যাও, তাহলে অবশ্যই বিয়ে করো। বিয়ের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে বাকি রিজিকের ব্যবস্থা করে দেবে। কোন সুবহানাল্লাহ। এজন্যে দেরি করতে নাই। আজকাল অনেক মেয়ের বিশ বাইশ বছর তেইশ বছর বয়সে খুব ভালো মেয়েটা বিয়ের প্রস্তাব দেন, মা বাবা বলবে না আমার বাচ্চা তো বাচ্চা বাচ্চা, এটা তো বাচ্চা, এখনো এখনো হাঁটা চলা শিখে নেই, ছোট বাচ্চা, বিয়ের বয়স হয় নাই, আর একটু বয়স হোক। বিয়ে দিলেন না একুশ বাইশ তেইশ বছর বয়সে, মেয়ের বয়স হয়ে গেছে বত্রিশ তেত্রিশ, এখন কেউ বিয়ের কথাও কয় না। কথা বলেন না কেন? এখন আপনি এর পিছনে যান, ওর পিছনে যান, এই ফ্যাক্টরিতে যান, এই ইন্ডাস্ট্রিতে যান, এই কোম্পানিতে যান, অমুকের কাছে যান, তমুকের কাছে যান, টাকা দশ লাখ দরকার হইলে নে, ফ্ল্যাট একটা নে, বাড়ি একটা ফ্রি দিব, ফ্রিজার একটা দিব, মোটর সাইকেলের একটা দিব, সব দিয়ে হইল আমার মেয়েটার বিয়ে কর। কথা বলছেন না কেন? কেন হচ্ছে এটা?
কেন? সময় যখন যখন আসবে তাকে বিয়ে দিয়ে দাও। মনে রাখবেন, আপনি চিন্তা করতেছেন আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য যতটুকুন চিন্তা করেন, আপনার ভালো করে মনে রাখবার দরকার আছে। আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর উপরে বিশ্বাস করে থাকেন, আপনি মনে রাখবেন আপনার ব্যাপারে আল্লাহ যেমন ফয়সালা করেছেন, আপনার সন্তানের ব্যাপারেও আল্লাহর হান্ড্রেড পার্সেন্ট ফয়সালা আছে, কোন ঠিক কিনা? এজন্যে কে কি করবে কি করবে না, কে কি খাবে কি খাবে না, সব কিছুর ফয়সালা করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই জন্য আপনাকে টেনশন করতে হবে না। বয়স যদি হয়ে যায় তাদেরকে তাদের জিম্মাদারি আদায় করতে সুযোগ করে দাও। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে তুমি যা চিন্তা করবে আমি রব তোমার জন্মের আগে চিন্তা সিদ্ধান্ত করে রেখে দিয়েছি। এই জন্য দেখবেন এমন যুবক আছে, আমার জানা মতে আছে, বিয়ের সময় বিয়ে করে নাই, এখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গিয়েছে, কোনোভাবে বিয়ে করতে চায় কিন্তু মেয়ে রাজি হয় না। আছে না নাই? কি হইল এখন? তো সমস্ত নষ্ট হয়ে যেতেছে। এজন্য সময়ের কাজ সময় করা লাগবে, সময়ের কাজ সময় করা লাগবে। আপনি বাবা যারা আছেন, অভিভাবক, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার ছেলেকে সময় মতো বিয়ে দিয়ে দেন। বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দেন, বিয়ে করাইয়া দেন। এর মাধ্যমে বারাকা দিবেন কে? আর জোরে আওয়াজ করে বলেন কে? তাদের জন্য দোয়া করে। একজনের মাধ্যমে ঘরে রিজিক চলে আসতে পারে। এই জন্যে যত সহজ করে বলা যায়, ঘরের ভিতরে যত সহজ করে বলা যায়, দ্বীনের চর্চা শুরু করেন। এজন্য যুবক যারা আছো ভাই, আপনাদেরকে বলবো, চোখের জিনা, চলাফেরার জিনা থেকে বাঁচবার জন্য যদি বাঁচতে হয়, অবশ্যই অবশ্যই সুযোগ থাকলে বিয়ে করে ফেলো। বিয়ে করে কি পড়ালেখা করা যায় না? কথা কন না কেন? পড়ালেখা যায় না? যায়। আহ খুব চিন্তা করেন, সমাজকে নষ্ট করতে দিয়েন না। এরপরে আরো বড় অন্যায় শোনেন, এরপরে যদি দুজন বিয়ে করে, দুজন জব করে, চাকরি করে বা যে কোনো জিনিস করে, বিয়ের পরে দুজন বাচ্চা নিতে চায় না, বলে এখন বাচ্চা নিলে চলবো কেমনে, মানুষ বলবে বাচ্চার মা।
সন্তান বাবা ছেলেও চিন্তা করে আমি যদি এখন বাচ্চা নেই, মানুষ বলবে ছেলের কোন দিন বিয়ে হইলো, ছেলে সন্তান পাইলো কোন দিন। এই জন্য আপনি বাচ্চা নিলেন না। চিন্তা করলেন দুই চার পাঁচ বছর পরে আপনি বাচ্চা নিব। আল্লাহ সিদ্ধান্ত দিলেন এখন বাচ্চা দিবেন। আপনি বাচ্চা নিলেন না, নষ্ট করলেন। আপনি যখন সিদ্ধান্ত নিলেন বাচ্চা নিবেন, এমন সময় আল্লাহ বাচ্চা দেওয়াকে বন্ধ করে দিলেন। কোন ঠিক কিনা? হাজারো পরিবার আছে, হাজারো পরিবার, লাখো পরিবার আছে, কাঁদতে কাঁদতে জারজার, লাখ কোটি কোটি টাকা খরচ করতে চায় একটা বাচ্চা, কিন্তু বাচ্চা পায় না। কথা বলেন না কেন? হাজার হাজার কোটি টাকার মালিক, একটা বাচ্চা নাই। খুব চিন্তা করবেন, খুব চিন্তা করেন, এই ব্যাপারগুলো খুব বুঝবেন। আনে বাচ্চা নিবেন না কেন? দেখবেন অনেকের যদি বিয়ের এক দুই মাস তিন চার মাসের ভিতরে যদি বাচ্চা পেটে চলে যায়, এই বাচ্চাকে তারা নষ্ট করে ফেলে। হারাম, মানুষ হত্যার মতো পাপ। এই সন্তান কিয়ামতের দিন বলবে, আল্লাহ আমার মা বাপকে জাহান্নামে দাও, ওরা আমাকে পৃথিবীর আলো বাতাস দেখতে দেয়নি। কি জবাব দিবে? কতজন এখানে আছেন আল্লাহর কুতুব আমি জানি না, সন্তান নষ্ট করছেন, বহুত কুতুব আছেন এখানে, হয়তো কুতুব বুঝেন তো, আল্লাহর ওলি। ভালো হয়ে যা, সমাজ নষ্ট করতে দিয়েন না। এই জন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহ যখন সিদ্ধান্ত নিবেন তখনই আপনি আপনার সিদ্ধান্ত নিবেন। আল্লাহ বলেছেন বয়স হয়ে গেছে, বিয়ে করে নাও, বিয়ে করে ফেলেছো, বাচ্চা নিয়ে নাও। এরপরে কাঁদতে হবে কিন্তু বাচ্চা খুঁজে পাওয়া যাবে না। আজ দেখবেন হাজার হাজার পরিবার আছে বাচ্চার জন্য পৃথিবীর সব দেশে দৌড়ায়, কত মাজারে যায়, পীরের কাছে যায়, কত দোয়া দুরূদ পড়ায়, কত খতম করে, কিন্তু বাচ্চার চেহারা পাওয়া যায়, দেখা যায়, কোথাও দেখা যায় না। এই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলছি, আবারও বলছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর হুকুমের বিরোধিতা করা যাবে? কথা বলেন, যাবে? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, তারা যদি বিয়ের পরে পরে বাচ্চা নিয়ে নেয় আর বাচ্চা জন্ম হয়ে যায়, আমি আল্লাহ যখন কোনো ঘরে নতুন বাচ্চা জন্ম নেয়, এই বাচ্চার মাধ্যমে পুরা ঘরের মানুষের জন্য আমি আল্লাহ রিজিকের ফয়সালা শুধু করি না, হাজার হাজার রহমত বারাকাত আর রিজিকের দরওয়াজা খুলে দিয়া তাদেরকে আমি আল্লাহ বারাকার কল্যাণ দিয়া ভরে দে।
সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع المتقين والأبرار। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইলাম আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে রিজিকি আর বারাকার দরওয়াজাগুলো খুলে দাও, আমাদের সবাইকে কবুল করে।